ও আসলাম। হ্যাঁ হ্যাঁ, এরা কেরা? এই শোনেন, এই যে ওই যে পুই ঈদের ক্লাস।
এক সপ্তাহ পর বাড়িতে এলাম।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তান সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো আমরা এই যে বাপ ছেলে রেডি হয়েছি, এখন যাচ্ছি হলো কুষ্টিয়াতে মেয়ের বাড়িতে। এই আপনাদের ভাবিকে নিয়ে আসি আর বেড়াই আসি। ওরা তো যায় দুই তিন দিন আছে, তাবিয়াও আছে। তাবু এটা লাগাই দাও।
হুম।
তো আমরা দুজনে রেডি হয়ে গেছি। হ্যাঁ, এটা লাগাই দাও আস্তে করে। হ্যাঁ চলো যাই। লাইট অফ করো বা। হুম, লাইট অফ করো। ওই চাবি কই? কালকে গেট খুলে চাবি কই রাখছো? তো ঘর দর সব কিছু মানে মোছা হয়ে গেছে, গুছগাছ করা হয়ে গেছে, এই এই জন্য একটু দেরি হয়ে গেল। হ্যাঁ, আবার তান হলো আপনার এতে মানে একটু ম্যাচ খেললো, ফুটবল ম্যাচ ছিল না আবার। আচ্ছা, তো চলো যাই। তো নিচে আসলাম, খালা আছে। খালা কাজ শেষ?
রান্নাঘরটা মুছতে হয় না আমার।
আচ্ছা, তো মুছে হ্যাঁ লাইট টাইট অফ করে আপনি হলো ওই চাচির কাছে চাবি দিয়ে দেন, ঠিক আছে?
আপনারা তাড়াতাড়ি মারি দিতে হয়েছে। হ্যাঁ, তাতে কাজে যাবো।
হ্যাঁ, ওই রোকনের আম্মার কাছে, হ্যাঁ চাবি দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা
না, এই যে এই শরীফুল রেডি হোক। আর ওই যে মার ঘরও খোলা হয়েছিল, ভাবি ওই ঘরের দরজা টরজা সব আটকাইতেছে। আসলে মা নাই, এটা প্রতিটা মুহূর্তে বুঝতে পারে যে কি জিনিস হারাইলাম, মানে এটা বলে বোঝানোর মতো না। দোয়া রাখেন। ওকে, তো তানেরও নাকি পানির পিপাসা লেগে গেছে। ফুটবল খেললো, ফুটবল খেলে তারপর যাবে। তো ভাবলাম যে ওকে রেখে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু চলে আসবো। আসতে খাওয়া। হ্যাঁ, ছেলে আমার। আমি আরো সকালে যেতাম, আপনার এই তানের জন্য আমার দেরি। ও হলো ফুটবল না খেলে যাবে না, তো আমি বলছি একটু দেরি করে। ওকে, খেলা এলা চাবি লাও।
আচ্ছা।
ওই আব্বু তান উঠে পড়ো, ওঠো, এদিক দিয়ে ওঠো। যাবা ঝাড়ুকে হাতে? হ্যাঁ হয়, তালা এখানে মারা আছে। আচ্ছা, বিসমিল্লাহ।
তো তান হলো আপনাদের ভাবিদের সাথে গেছিল, তান চলে আসলা কেন আব্বা একটু বলো তো, তুমিই বলো, তোমার মুখ দিয়ে বলো।
তুমি একলা ছিলে এই জন্য এসে বলছি।
<laughs> এটা কিন্তু সম্পূর্ণ আমাকে খুশি করার জন্য বলতেছে যে তুমি একলা ছিলে এই জন্য। সত্য কথাটা বলো আব্বা।
সত্যি কথা।
না না না, বলো, এদিক তাকাও, এদিক তাকাও, বলো।
হ্যাঁ সত্যি কথা তো, তুমি একলা ছিলা, একলা ঘুমাচ্ছ, মাঝে
তাই তাহলে তুমি আমাকে বললে আমি চলে যেতাম।
হুম তুমি তো আসতা।
সে আসছে কিন্তু শুধু খেলার জন্য। হ্যাঁ, সকালবেলা আমি আপনাদের শেয়ার করতে পারলাম না, সে সকালে ঘুম থেকে ওইটাই আগে ম্যাচ শেষ করলো। হুম, যে পরবর্তীতে কি হয় সে জানে না, ম্যাচ শেষ করলো। আচ্ছা, এটা হলো সে আমার বাড়ির পাশে রূপপুর পারমাণবিক প্রকল্প, যেটা আপনাদের সাথে আমি সবসময় শেয়ার করি যতক্ষণ যখন পারি, কারণ এই প্রকল্পটা হলো বাংলাদেশে একটাই। তো অনেকে জানেন না বা অনেকে আপডেট পান না, আমি আপনাদেরকে আপডেট দেই। আর এই যে আমরা লালন শাহ সেতুতে উঠে গেলাম, এখানে কিন্তু পরপর দুইটা ব্রিজ, এই যে হার্ডিঞ্জ ব্রিজ আর লালন শাহ সেতুর পর আছে চুল্লিগুলা। হুম, এটা আণবিকের চুল্লি। আমরা নামবো?
না না না,
আমরা প্রায় চলে আসছি কাছাকাছি। একটু মেয়ের জন্য ফল নিয়ে নি, মেয়ে ফলটাই খায়, মিষ্টি নিলে মেয়ে খাইতে পারে না। হ্যাঁ, দই নেবো, দই। তো এই যে দই, এখানে টক দইও আছে মনে হয়। এই যে দই একশো আশি টাকা করে কেজি। হ্যাঁ, তরমুজ ভালোই পাওয়া যাচ্ছে। ভালো ফল পাইলাম না, আপনার ফল সব ঈদের আগের, নতুন কোনো ফল আসে নাই। মিষ্টি ঈদের পরে কিন্তু সবাই বেড়াইতে যায়, মিষ্টির উপরে কিন্তু একটা চাপ পড়ে। হ্যাঁ, এই যে মিষ্টি প্রায় শেষের দিকেই, তো মিষ্টি নিলাম। ও আসলাম, কেউই নাই, তো যাই। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তা আপনারা আসবেন তো আপনারা কি পায়ে মেহেন্দি মাখতেছেন নাকি?
রেডি রেডি হবি তো সব।
হ্যাঁ
রুগী টুগি সেবা করতে যাই, রেডি হয়ে গেল।
হ্যাঁ, এটা কি? এটা এটা কি? এটা বাবারে, তো কি হয়েছে?
খালি পায়ে, খালি পায়ে আসছে।
খালি বাড়িতে কি হচ্ছে?
না, আব্বু তো খালি পায়ে আসলে আব্বু আব্বু চলো। নামো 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 নামো, নামাই দাও রে।
হ্যাঁ, এই দেখেন আমার মা, আরে দেখেন ওই যে আপনাদের ভাবি, ওই কন্যা রে, এই যে
এবার ওপর দিয়ে চশমা। অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি।
লুকিয়ে আছে, লুকিয়ে।
লুকিয়ে আছে, লুকিয়ে আছে।
চলো অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি।
আলহামদুলিল্লাহ, সাদ হলে তার সময় লাগবে না। যাক, মেয়ের বাড়িতে আসলাম, ব্যথা পায় না টান। তুমি কি এত সাজুগুজু করছো কেন তুমি? এই শোনেন, এই যে ওই যে পুঁই ফলের রং বোঝাই যাচ্ছে।
না বিয়াই,
অ্যাক্সিডেন্ট করছে বিয়াই।
আরে ভাই রোগে শুনেন, রক্ত নিয়ে আমরা খেলি।
বিয়াই রোড অ্যাক্সিডেন্ট করছে বিয়াই, দোয়া করলাম না বিয়াই হসপিটালে।
আমার এই বিয়ান আমি একটা দেখা দান, এই দেখেন আমার এই আল্লাহ, এই তাবিয়াল তোমার লিপস্টিক মা, এটা কি তোমার?
আমি লাল গোলাপ কিনতে গেছিলাম বিয়াই আপনার জন্য, আমি লাল গোলাপ কিনতে গেছিলাম আপনার জন্য।
হ্যাঁ তোমার লিপস্টিক মাখেছে তোমার এই আম্মু।
লাল গোলাপ আমি অ্যাক্সিডেন্ট করেছে,
গোলাপ কিনতে যাই অ্যাক্সিডেন্ট করেছি বিয়াই, রিক্সাতে ধাক্কা লাগে
আরে সে রক্ত তো মুরগির রক্ত দিলেও হয়তো, এ তো লিপস্টিক না কি এটা বোঝা যাচ্ছে।
না বিয়াই আপনি কিনে দেখেন এত না, আপনি
আরে ভাই আমি ডাক্তারি পড়িস তো,
সিলাই করেছে তাই না?
কিনে দেখেন তিনটা দিক হয়ে গেছে।
এ মুরগির রক্ত দিলে তাও হয়তো।
না না না, আমি রান্না করতে করতে বলার দিয়েছিলাম, ওই জন্য লেগে গেছে।
বেশি গাঢ় করে লাইছে, বলছি যে আমার বাবা এসে বুঝে যাবে। রক্তের জন্য আমার বিয়ে ছিল, বুঝছেন?
মনে করেন রোডে তুলি বিয়াই,
ও তাজা রক্ত, আমার বিয়া হলো ভালো ভালো খাবাই, তাজা রক্ত গাঢ় রক্ত।
রোডেতে তুলি বিয়াই, হসপিটালে নিয়ে আরো লোক ছিল না বিয়াই। আপনি ফোন দেবো সেই সময়টাও পাইনি বিয়াই,
ভাগ্যে বিয়ে আইছে সময় হসপিটালে নিয়ে যাওয়া হবে।
আল্লাহ রে আল্লাহ,
সময় পাইছি ওই পথচারীরা ধরে নিয়ে যায় হসপিটালে নিয়ে তিনটে সেলাই দিল বিয়াই।
ওই যে আব্বু
এই যে মাথা ফাটে গেছে, এই লোক আছেন কে?
আব্বু আসেন দেখে যান কি হয়ে গেছে।
হ্যাঁ বিয়া হলো অভিনয় দেখতেছে
আব্বু গেল আর আপনারা করছেন নাকি?
ঈদের খোলাখুলি।
এক এক সপ্তাহ পর বাড়িতে এলাম।
তাই আমি তো কইছি যে আপনারা খুব বুদ্ধি করে আমার বিয়া হলো এমন জায়গায় ব্যবসা বসা দিছেন যে আমার বেড়া উঠতে না পারে।
আইসে কবে?
কোনো জায়গায় যাওয়ার মতো সুযোগ নাই,
ঈদের পরের দিন আসি নাই, দেখাও হয়নি আমার সাথে, কথা হয় নাই, দেখা হয়নি।
হ্যাঁ
সকালে যায়, রাত বারোটা একটা সময় আসে, তার
নাই নাই।
সব ঘুমাইছে ঘুমাই যাই যে এখন।
আম্মু ঘুম পাড়ে সময়
তে এবার আমি আমার বিয়াইনের কাছে যাই, আমি আপনাদের দেখাই যে কত বড় বাটপার।
দিকে রাখিস না, আর দেখাই না, আল্লাহ দিকে থাক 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 না, সেলাই কাটিয়ে সেলাই কাটিয়ে আসলাম,
দেখেন, না না সেলাই গুলো দেখাই, মানে এই দেখেন কত বড় বাটপার, দেখেছেন? এই যে এই যে এই যে সেলাই কাটা হয়ে গেছে।
সেলাই কাটা হয়ে গেছে আমার।
হুম তে যাক বিয়াইন আমার জন্য এরকম করে, এটা আমার খুব ভাল লাগে।
Instant accident is instant kick.
হ্যাঁ এবার যাক মরিচ নিয়ে দাঁড়ায় নাই, হ্যাঁ মরিচ নিয়ে দাঁড়ায় নাই।
তা তুমি
হুম
বুদ্ধি দাদা কিন্তু আমার বিয়ের, তাই না বিয়ের?
এতক্ষণ রান্নাই করতেছো, তোমার মাথা ফাটলো কখন?
হ্যাঁ আম্মু রান্না করতেছিল, হ্যাঁ মাথা ফাটলো কখন, তাই না বলো?
থাকলে পারে একটা বুদ্ধি হওয়া লাগে, মুখ ধরে হাত পা ধুয়ে
হ্যাঁ হ্যাঁ
সকালে পারতাম, খালি বা ধরতেই পারতেন না, ভায়োডিন কিনে নিয়ে এসে লাগাত হতাম।
না হ্যাঁ এই যে এটি ভায়োডিন লাগালে ওই কালা হয়তো। হ্যাঁ
হঠাৎ হলো কি, আপনার এখন ফোন করলাম তীরমণি, তীরমণি তো মেডিসিনের দোকান যাতে ভায়োডিন নিয়ে আসার সময় পাচ্ছি না, কারণ প্রাথমিক যা তাই দিয়ে চিকিৎসা করে।
না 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 তাও আমি খুশি হয়েছি।
বিয়ের বললো যে আজকে আমার বিয়ে কি সারপ্রাইজ দেবেন, তো বললো যে প্রত্যেকদিন
হ্যাঁ আজ বাঁশ নিয়ে দাঁড়াইতেন, বাঁশ দেননি তো এখনো?
মাথা ফাটানি এখন বাই দাঁড়ানি আব্বা কখন বলেন,
না বাঁশ নাই বাড়িতে।
নাই।
বাঁশ এখন কিনলে হবে নি, বাঁশ কিনতে হাঁস কিনে নিয়ে আসা লাগবে নি।
তাহলে আমি আমি হলো ঝাড় বাড়ানোর জন্য কিছু ওই মোটা দিয়ে যাবো না।
হ্যাঁ হ্যাঁ, আপনি দিয়ে জানেন ঠিক হবে না।
এই যে বিয়ের জন্য ঠান্ডা শরবত, এই যে না
গ্লাসটা বড় হয়ে গেল।
গ্লাস বড় হয়ে গেল।
বড় হয়ে গেছে।
এমন করে না মা, তো আমার কাছে এখানে উঠে বসো, পা মুছো, পা পা ডল দাও, পা ডলা দাও। হুম, হ্যাঁ এবার উঠো।
ওঠো, ওটা বসো। হুম।
তো আমি এই সবচেয়ে মানে ভাল লাগলো এই যে আম কত বড়, ওটা কিনে না
হুম, আমার শ্বশুর কিনে আনছে আমার জন্য।
আহ,
খাইছিলাম আজকে প্রথম আনছে।
দেখতে ভাল লাগে আমার।
অনেক টক।
হুম,
আপনাকে কিনে
খাইছি খাইছি।
হুম,
আমার কি একটু নেই দেখেন, এই তো
দুই বিয়ানের ভালোবাসা, বিয়ান বিয়ানের ভালোবাসা।
এগুলো সালমা কই গেল?
হ্যাঁ,
আও সালমা, এখন গোপনে কি করছে? গোপনে ও স্বামী এসে তো গোপনে গেছে গা। কি রে ভাই, স্বামী কি বিদেশ তো নাই? গোপনে পড়ছে। স্বামী তো পারিস না।
এক সপ্তাহ পর সাক্ষাৎ হলে পরে কেমন বিদেশে।
এক সপ্তাহ পরে সাক্ষাৎ হইলো আমার বিয়ার সাথে আমার বিয়াইনের। হ্যাঁ
এক সপ্তাহ বিদেশ বিদেশ মনে হবে না।
হ্যাঁ,
কালকে ঘুরতে পাঠাই দিয়ে দিব আমার শ্বশুর শাশুড়ি।
কাল যাবো দৌলতপুর
কাল সকাল সাতটা, সাড়ে ছয়টা থেকে সাতটার ভিতরে রওনা।
সকাল সাতটায় চলে যাবি গেলে।
বেড়াতে যাবেন তো যাই ওই দিক দিয়ে।
আপনারা আসেন, আপনারা যাইবা
হ্যাঁ,
একদিন থাকবো।
বিয়ে
ওই দিক দিয়ে আমার বাড়িতে যায়েন।
ওরে বাবা, আবার যাবো আপনার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
মুখ এখন খোলাতে আবার বললেন না, আমি কিন্তু মুখ খুলে মেলা কিছু ফাঁস হয়ে যাবি না।
হ্যাঁ,
এক সপ্তাহ পর সাক্ষাৎ হলো, রোজ কোন সাক্ষাৎ আমি দেখি না, আমার রুমে থাকছে আর আমি দেখছি নি।
আজকে সকালে বাথরুম ভিজা ছিল।
ওই তো ওই তো
যাক, গোপন কথা ফাঁস হয়ে যাচ্ছে।
তিনটের সময় আমি ডাকে পাইনি কোন।
কতটুকু হবে নি দেন, আরে দেন তো, দেন। ও মানুষ মিষ্টি ইদানিং কম পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, এটা হয়ে যাচ্ছে।
মানুষের কথাও তিতা হয়ে গেছে। হ্যাঁ, তা আমার বিয়ান হলো একলা একলা বসে বড়া বানাচ্ছে না, ডালের বড়া ভাতের সাথে খাতে মজা লাগবে না, ওই জন্যই নাকি?
হ্যাঁ, ডালের বড়া হয়তো মাছ ভাজি না এখনই।
না না বিকালে খাওয়ার জন্যে, ভাতের সাথে খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, বিকাল কখন আসবেন? আবার দরকার ভাইজি দেবো, না অসুবিধা।
না না, এমনি জিজ্ঞাসা। আর মাছ রুই কি, রুই মাছ নাকি?
হ্যাঁ, রুই মাছ
মাছটা বড়ই তো দেখতেছি। হুম,
হয়ে গেছে, মাংস মাংস রান্না হয়ে গেছে।
একদিন এই জায়গায় বেড়াতে আসি বুঝলেন, এই খড়ির চুলায় এই মোরগ খাবো হলো সরিষার তেল দিয়ে।
হুম,
মানে আমি প্রায় দশ বারো বছর আগে এক জায়গায় ভিজিট করতে যাই, ওনারা খাওয়াইছিল সরিষার তেল, খড়ির চুলায় মনে করেন সরিষার তেল দিয়ে মুরগি রান্না করছিল, মোরগ রান্না করছিল, আর আলু ভর্তা।
ও মাইতে খড়ি যায় মরল। ও হ্যাঁ, স্বাদ লাগে।
হেভি টেস্ট, হেভি টেস্ট ব্যান। হুম, সবাই ব্যস্ত।
সবাই ব্যস্ত, মানে মেলা পদের তৈরি আছে তো,
হুম, মেলা আইটেম হচ্ছে, এই জন্য ব্যস্ত। হ্যাঁ
বাংলা খাবার মেলা পদের হচ্ছে।
হ্যাঁ, শুধু ওই বিআইন ব্যস্ত না কিন্তু, হ্যাঁ মেন ব্যস্ত হলো আমার এই বিআইনটা। হ্যাঁ মেন, এই যে দেখেন রোস্ট রান্না করলো, তারপর আবার সেই পোলোয়া রান্না করতেছে। হ্যাঁ
এই তো বিয়ার আসলে।
এটা না করলে এবার ভালোই লাগে না বিয়াই,
তাই না?
আপনারা আসলে আমার ঈদ মনে হয়,
আপনারাও গেলে আমার ঈদ মনে হয়, সত্য কথা যেটা। হ্যাঁ, মানুষ মানুষ আল্লাহ মিলাই দেয়।
তাই তো বিয়াই।
হুম,
না আমি সবসময় ভাবি বুঝছেন বিয়াই, একটা সত্যি কথা শোনেন, যে ওই যে মানুষ বলে না দুধের স্বাদ ঘোলে মেটাই, তে আমার ছেলের মেয়ের বিয়ে দেওয়া যখন, তখন তো আমার এই বয়সটা থাকবে না, তখন ওই বয়স আসতে আসতে আমার বিয়াই বিয়ান কিন্তু আপনার মতন আমি আর পাবো না, তারাও কিন্তু আমার মতো ভাবতি বয়স হয়ে যাবে তখন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, যাক, একটা গ্যাপ হতে পারে। হ্যাঁ হ্যাঁ, মানে তখন আর এরকমই থাকবে না।
হয়তো না, তখন আমার ওই বিয়াই বিয়ের আপনার মতন আমার মনোভাব নাও হতে পারে।
হ্যাঁ
ওই জন্য আমি আমার এই আগে যেটা পাইছি আমি সেটা দিয়ে আগে বিয়াই বিয়ানের সম্পর্কটা ভালো রাখতে চেষ্টা করি, বুঝছেন?
ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ, এটা এভাবে যেন থাকে আমাদের সম্পর্কটা। আল্লাহ। হ্যাঁ হুম, তো এই যে আমার ছেলে, হ্যাঁ
আপনাদের তিরিশ বছর শোনেন বিয়াই, তিরিশ বছরের টিকে থাকতে পারে, তাহলে আর তিরিশ বছর এমনি পারে।
ইনশাল্লাহ আল্লাহ, আমার ছেলে আসলো এই পনেরো বিশ নয় বিয়ান।
দুলা ভাই কি হয়েছে? তুমি না আসলে তো কথাই ছিল না তোমার সাথে।
ওমা, আমি নিয়ে আসছি,
খালি দেখা মনে
আম খাইতে পারতাম একটু। হ্যাঁ
ফেসবুকে ঢুকতাছি আম, ইউটিউবে ঢুকতাছি আম, মানে যেখানে যাচ্ছি শুধু এই বড় বড় আম।
মিম খালারা খাচ্ছে আম।
মনে হচ্ছে কি রে সবাই পাচ্ছে আর আমাদের কাছে,
আম না, কিছু কিছু জায়গায় তো আম আরো বড় হয়ে গেছে।
আমি তো বারান্দা দিয়ে দেখি আমাদের কাছে আম এইটুকু এইটুকু
হ্যাঁ, আমাদেরও হয়ে গেছে একটু।
আমার মনে হয় এগুলো গত বছরের ভিডিওরা ছাড়েছে,
না না, ওরা ওরা খায়, পাওয়া যায়।
না। আম হচ্ছে এই আমটা কই থেকে আইলো কও তুমি?
তাই তো, এটা তো বড় বড় আমি
হুম,
এটাও তো গাছে হয়েছে, কিছু কিছু জাত হয় আবার।
না না, এটা তো খাওয়ার আম হয়ে গেছে।
হ্যাঁ আটি হয়ে
তোমার হলো ডাউলে দিলে খাইতে খুব মজা লাগে।
এটাই টক, এটাই মাখায় খাইতে স্বাদ লাগে।
আমার হলো ডাউলে খাইতে ভাল লাগে আম বেশি।
নিয়ে যাও কয়েক পিস খেয়ে দেবে, খাইতে পারবে।
হ্যাঁ নিব না, রাখ।
হুম হুম।
আমার ওই যে ডাউলে রান্না করে না, যে তো মিম খালা রান্না করে কিন্তু।
মিম খালার ভিডিওতে দেখতেছিলাম খাইতেছিল, আরো ইচ্ছা করতেছিল ওদিকে পাওয়া যাচ্ছে এদিকে
হ্যাঁ, আবার ওই যে কাঁচা কাঁচা আমটা তোর মিম খালা ফ্রিজে রাখা দেয়, গেলে রান্না করে দেয়, ওটা খুব মজা লাগে।
ভালো লাগে আমডাল।
হুম, আম ডাল। এ বিয়ান, ওই যে আপনি একলা একলা রান্না করতেছিলেন, এই যে আমি সব পাঠা দিলাম আপনার কাছে। এই যে সব নিয়ে আসছি, আপনি একা একা করতেছেন। আর আপনার এই বিয়ান, এই বিয়ান আপনি কি করছেন? ও, এই দেখছি আমারটা, বিয়ান না।
বিশেষজ্ঞ বড়
আমি বলছি এটা মনে হয় একটা নতুন বিয়ান নাকি, দেখছি না, এ তো আমারটা। হ্যাঁ
দেখতে পান, চশমা চোখে দেখালে দেখতে পান
হ্যাঁ, পাওয়ার, চোখের পাওয়ার কমে গেছে তো অনেক। মাই কি রান্না করতেছে?
মাহি ডিজাইন করতেছে শসা।
ও, তাও তো একটা কাজ করতেছে।
হ্যাঁ না, ও রান্না করেই থাকে, কাজ করে খুব।
হ্যাঁ, আবার মার থেকে কাজ শিখতেছ? হ্যাঁ,
করতে চায় কিন্তু করতে দেয় না, তাও রাগ হয়ে যায়।
হুম, না শিখুক এভাবেই তো।
ছোটকালে শোনে, ছোটকালে আমি রান্না করতাম, ওখানে ছোট ছোট দিয়া রাখতো, সব মশলা দিয়ে আলু কাটিয়ে দিয়ে ও চুলি জাল দিয়ে দিয়ে রান্না করতো, খুব জ্বালাইছে ছোটকালে।
না ভালো তো, এগুলো তো এগুলা তো করতে চায় না অনেকে, না করে না,
না, ও করে।
হুম
ওই একাই মন চাইলে ও পুডিং বানা খাবি, মন চাইলে পরোটা বানা খাবি, যা মন চাইবে তাই খাবি।
ভালো। হুম, না ঠিকই আছে, নিজেরটা নিজে করে খেলো।
মা শুয়ে থাকার ও বসে বসে হয়ে থাকতো।
হুম হুম।
হ্যাঁ
খালা খুব ভালো খাইতে পারি,
খালা এই দুধ আগে জ্বালাই না হলো, ওই যে সি হবে, সেমাই হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলতেছে খুব।
সবই রান্না হবে।
হ্যাঁ,
ঈদের ঈদের আনন্দ এখনই মনে হইতাছে।
বিয়াই বড়া খান, যান বড়া খান, তিন পিস খান।
দুটো বড়া তোলেন ওখান থেকে,
ফ্রিজে খুলেন, তুলে দেন, আমি দিচ্ছি।
হ্যাঁ
দুটো দুটো বেশি না, দুইটা।
ওই বাটিতে দেন, আমি
আরে বাটি দেন, সমস্যা নাই, ফ্রিজে দেওয়া লাগবে না। এই যে আমার বড় বিয়ানের হলো পাখি, চিনে মানুষ চিনে,
না, খালি হলো কাকি রেসিপি।
খালি বড় বিয়ে নাকি
কাকি ঘরে না থাকলে এসে চিল্লান শুরু করে দেয়।
যার জিনিস যার জিনিস তাক চিনলে হইলো। এখান থেকে তো মনে হচ্ছে যে সব জেলখানার মধ্যে।
জেল খেলার ভিতরে।
হুম,
সেই ইয়ের মতো মনে হইতাছে, পাবনার পাগলা গারদের।
দাও দাও তোমার আব্বু
না
হ্যাঁ, এখান থেকে মনে হচ্ছে এই এই যে গোলাপ গাছ
দাও।
চলো ঘরে যাই, ঘরে দেই।
খাই ফেললো।
হ্যাঁ গরম তো।
হুম, গোলাপ গাছ খাই ফেললো ছাগলে। হইস, এই দেখো, এই দেখো তোমার পাতা হলো, এগুলো পাতা খাই ফেলছে। তারাও তারাও তারাও।